আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুপার টেম একটি সানকুনো, ওর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। ও কিন্তু প্রচুর কথা বলে। হ্যালো হ্যালো, ও দারুন দারুন দারুন। এই যে ডান্স করতেছে। ও অনেক কথা বলে, বাট কি কথা বলে আমি এখনো বুঝতে পারি না, কিন্তু ও আমার সাথে থাকতে পছন্দ করে। এই যে আমার সাথে ও কমিউনিকেট করতেছে। হ্যালো হ্যালো,
ও মারাত্মক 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 ভাই।
দারুণ না ভাই? দারুন দারুন দারুন। আসো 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 আসো, এই যে এই যে, আসো, হাতে আসো।
ওয়াও, অসাধারণ
Step up, step up, step up.
ভাই। পিছনের বডি কালারটাও কিন্তু অসম্ভব, মানে অনেক সুন্দর।
ভাই কালার দেখান আপনি।
পিঠের কালার পুরাই হলুদ, মানে এটা একটা সবুজ শেপ থাকে, এটা খুবই কম।
সেই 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 সেই, ও দারুন দারুন।
মারাত্মক।
এটা হচ্ছে মেল পাখি, এটা হচ্ছে সেল হবে, ডিএনএ করা আছে, মেল পাখি।
ডিএনএ করা।
কথা বলা, ডান্স করে, কোনো হার্ডনেস নাই, পাখা কাটা নাই, বাসায় ছেড়ে পালতে পারবেন। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি 017125664 566464। আবারও বলে দিই 01712566464।
আবার বলুন।
এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর টেম সানকুনুর হয়ে যাবে আপনার।
ওকে,
ও দারুণ কথা বলে। হ্যালো হ্যালো, প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন করবেন, আমরা বলে দিব।
অ্যাক্টিভিটিটা অনেক সুন্দর। আচ্ছা।
ধন্যবাদ।